চব্বিশে গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশ থেকে লাখো লাখো ছাত্র জনতা এবং সকলেই আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম কিন্তু সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে আমাদের জেলা ভিত্তিক উপজেলা ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক এবং বিভাগীয় শহর ভিত্তিক যে আমাদের স্টেক হোল্ডাররা তাদেরকে টার্গেট করে ধরে ধরে খুন হত্যা করার পরিকল্পনা করছে এই ফ্যাসিস্ট লোকজনরা আমরা দেখে এসেছি বিগত দিনগুলোতে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে অর্ধপ একটা বৃদ্ধ স্বরাষ্ট্র উপদেষ্টা যার কোনো কেলিবার নাই যার কোনো ন্যূনতম যোগ্যতা নাই এই স্বরাষ্ট্র উপদেষ্টা মতো পদে তাকে রাখা হয়েছে আমরা প্রথমে এটা নিন্দা জানাই আর দ্বিতীয়ত দ্বিতীয়ত আপনারা জানেন যে এই পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে আমাদের অসংখ্য আহত জুলাই যোদ্ধা বিপ্লবী জুলাই যোদ্ধা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে টার্গেট করে হত্যা গুম করা হয়েছে এবং তার আমাদের বাংলাদেশের একজন অর্গনায় অগ্রনায়ক জনাব আমাদের হাদিবাইকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছে গুলি করে এবং হাদিবাইকে আমরা হারিয়েছি আমাদের জায়গা থেকে সেই জন্য আমাদের যে কর্মসূচি আমরা বলতে চাই আমাদের আমাদের যে কর্মসূচি আমাদের যে কর্মসূচি আমাদের আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে আপনি ভালো করে শুনুন আমরা প্রথমে বলতে চাই উপদেষ্টা পরি পরিষদে যারা আছে আমরা এখানে বিপ্লবী সরকার গঠন করব নাম্বার ওয়ান আর দ্বিতীয়ত হচ্ছে যে যতদিন যতক্ষণ পর্যন্ত হাদিবায়ের আসামি সহ আরও অন্যান্য অন্য বিপ্লবী জুলাই যোদ্ধা বাইদের যারা হত্যা করে হচ্ছে হত্যা করেছে তাদেরকে অতি দ্রুত এরেস্ট করে আইনরতায় এনে সাত দিনের ভিতরে এই শাহাবাগ এই শাহবাগ চত্বরে ফাঁসির মঞ্চ ঝুলাইতে হবে তারপর হচ্ছে আমরা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা না আমরা রাত আটটা মন্ত টাইম বেঁধে দিলাম রাত আটটা যদি রাত আমি কথা বলছি যদি রাত আটটার ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা পযোজেক না যদি স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা আজকে রাত আটটার ভিতরে যদি পদত্যাগ না করে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় জেরাও করা হবে একই সাথে আমরা বলতে চাই আমরা আমাদের কোনো বিপ্লবী বাইদের আর হারাতে চাই না সেই সাথে আমরা আরো বলতে চাই আপনাদের আমরা চাই না আমরা মনে করি মানুষ মানুষকে মারতে পারে না যারা অমানুষ তারাই কেবল মানুষকে মারে তার আমাদের আমাদের চাই না কোন মায়ের সন্তান মায়ের বুক খালি হোক কোন ভাই তার ভাইকে হারাক কোন সন্তান তার বাবাকে হারাক কোন স্ত্রী তার স্বামীকে হারাক যার হারায় সেই বুঝে আরে ভাই আপনারা কি বুঝবেন সেই জন্য বলছি আমাদেরকে নিয়ে অনেক টাল বাহানা করেছেন এবার কোনো টাল বাহানা হবে না এবার ফাইনাল খেলা হবে আমরা সময় বেঁধে দিলাম যদি ওই কুত্তার বাচ্চা এই কুলাঙ্গারের বাচ্চা আসিফ নরদুল এই স্বরাষ্ট্রের বাচ্চা নিয়ে